Hi everyone, welcome back to another video. আজকে আমরা শিখব বাস্তব সংখ্যা, অর্থাৎ ক্লাস 9-10 এর যে প্রথম অধ্যায়টা আছে আমরা সেইখান থেকে বাস্তব সংখ্যার শ্রেণীবিভাগগুলো জানার চেষ্টা করব। অর্থাৎ মূলদ সংখ্যা কেমন, অমূলদ সংখ্যা কেমন, পূর্ণবর্গ সংখ্যা কেমন, পূর্ণ সংখ্যা কেমন, ভগ্নাংশ সংখ্যা কেমন, এগুলো আমরা জানার চেষ্টা করব। তো পুরো ভিডিও আমরা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করব। তো এখানে আমরা একটা চার্ট দেখতে পাচ্ছি। চার্টের প্রথমে লেখা আছে বাস্তব সংখ্যা, অর্থাৎ প্রথম যে সংখ্যাটা, এই সংখ্যাটায় ভাগ হয়েছে দুইটা ভাগে। যে প্রথম কি আসছে বাস্তব সংখ্যা থেকে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। এখানে আমরা অনেকের একটা দীর্ঘমেয়াদী সমস্যা থাকে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা নিয়ে, যেটা যারা চিনে না বা বুঝতে পারে না যে কোনটা মূলদ এবং কোনটা অমূলদ। তো এখানে আমরা অনেক সহজভাবে বোঝার চেষ্টা করব। আমরা সবাই জানি যে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যার ভাগ করার একটা সহজ পদ্ধতি হচ্ছে যেটা পি বাই কিউ, অর্থাৎ ভগ্নাংশ আকারে লেখা যায় একটা, আর একটা ভগ্নাংশ আকারে লেখা যায় না। যেটা ভগ্নাংশ আকারে লেখা যাবে ওইটা মূলদ সংখ্যা, এবং যেটা ভগ্নাংশ আকারে লেখা যাবে না ওইটা অমূলদ সংখ্যা। তো এখানে আমরা বিষয়টা দেখতে পারি যে ভগ্নাংশ আকারে লেখা যাবে, অর্থাৎ সব সংখ্যাটা আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি। যেমন 5 আছে, 6 আছে, 7, এরকম যে সংখ্যাগুলো থাকে এইগুলোর নিচে কিন্তু সবসময় অন থাকে, আর কিছু না থাকলে অন থাকে, অর্থাৎ এটা একটা মূলদ সংখ্যা। 1 2 3 4 এভাবে যতগুলো স্বাভাবিক সংখ্যা আছে সবগুলো একটা মূলদ সংখ্যা, কারণ সবার নিচে 1 থাকে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যে সংখ্যাগুলো আছে এগুলোর নিচে আমরা সংখ্যা দিতে পারি না, অর্থাৎ 1 রাখতে পারি না। যেমন √2, আমরা √2 কে যখন ক্যালকুলেটরে চাপ দেই বা এটা ক্যালকুলেশন করি তখন আসে 1.414213, মানে এভাবে অসীমে চলতে যাচ্ছে, ডট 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 চলতেই আছে। কিন্তু আমরা যদি এখন এটাকে এই দশমিকটা উঠাতে চাই, দশমিকের জন্য নিচে টান দিয়ে একটা অন দিব, তারপরে দশমিকের পরে যে কয়েকটা ঘর সংখ্যা আছে আমরা অতগুলা শূন্য দেবো, কিন্তু এখানে তো কত গ্লাস আমরা জানি না, অসীমে চলে গেছে, এটা চলতে গেছে চলতে গেছে, এটার কোনো শেষ নাই। অর্থাৎ এখানে আমরা নিচে কোনো কিছু দিতে পারি না, অর্থাৎ পি বাই কিউ অর্থাৎ ভগ্নাংশ আকারে লেখা সম্ভব হয় না। এই কারণেই এটা একটা অমূলদ সংখ্যা। কিন্তু আবার এইভাবে √5/2 এটা কিন্তু একটা অমূলদ সংখ্যা। এটা যদিও ভগ্নাংশ আকারে দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু ক্যালকুলেশন করতে হবে। যেমন √5, √5 কে কিন্তু ক্যালকুলেশন করা যায় না। √5 কে ক্যালকুলেশন করে √2 by √2 divided করলে হয় না, অর্থাৎ এটাকে লেখা যায় না। এখানে কিন্তু √5/2 এটা কিন্তু ভগ্নাংশ আছে, তারপর এটা কেন হলো না? কিন্তু এই যে ভগ্নাংশের উপরে আছে √2, রুট সহ কোনোটাই মূলদ সংখ্যা হইতে পারে না। রুটকে অবশ্যই আমার ভাঙাইতে হবে, রুটকে ভাঙাইতে গেলেই তখনই আমার এটা অমূলদ সংখ্যা হয়ে যায়, অর্থাৎ অসীমে চলে যায় সংখ্যাটা। তো এইরকম যেগুলো আছে সবগুলাই অমূলদ সংখ্যা। কিছু কিছু যে ভাগ গুলা আছে যেগুলা করা যায় সম্ভব হয় না, সেগুলো একটা অসীমে চলে যায়, সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। যেগুলা স্বাভাবিকভাবে থাকে, যেরকম 3/2, 3/2 মানে 1/5, 1.5, অর্থাৎ এটা লেখা যায়, অর্থাৎ এটা বা কি মূলদ সংখ্যা, কিন্তু এটা আর বাকিগুলো যে লেখা সম্ভব হয় না সেগুলো অমূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা বুঝতে পারছি। এখন হচ্ছে আমরা এই মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যার শ্রেণীবিভাগে যাব। এখন মূলদ সংখ্যা আছে দুই প্রকার, একটা পূর্ণ সংখ্যা, একটা ভগ্নাংশ সংখ্যা। আমি কিন্তু আগে বলছি পূর্ণ সংখ্যা কোনগুলা, 1 2 3 4 যেগুলো আছে সাধারণ সংখ্যা, এগুলো সবগুলো পূর্ণ সংখ্যা। কিন্তু ভগ্নাংশ সংখ্যা কোনগুলো আছে, যেরকম 11/2, অর্থাৎ 11/2, এটা হচ্ছে একটা ভগ্নাংশ সংখ্যা। কিন্তু 1 2 3 4 5 6 7 8 এগুলো সাধারণ সংখ্যা, এগুলো সব পূর্ণ সংখ্যা। তো আমরা যে দশমিক সংখ্যাগুলো লিখি, এগুলো কিন্তু এক একটা আপনার ভগ্নাংশ সংখ্যার ভিতরেই পড়ে। যাই হোক, এখন আমরা এইটার উদাহরণগুলো দেখি। পূর্ণ সংখ্যা কেমন? পূর্ণ সংখ্যা হচ্ছে এই যে আছে কেমন 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, এটা কিন্তু মাইনাস সহ, অর্থাৎ -1, -2, -3, -4, -6, মানে এবার যত মাইনাস গুলো আছে আবার শূন্য থেকে আবার আমাদের ডান দিকে যে প্লাস এর গুলো আছে 1 2 3 4, এগুলো সবগুলোই এক একটা পূর্ণ সংখ্যা। তো এইখানে পূর্ণ সংখ্যাটা পাইলাম। তো আবার আসছে আমাদের ভগ্নাংশ সংখ্যা। তো ভগ্নাংশ সংখ্যাটা কেমন? ভগ্নাংশ সংখ্যা আমরা সবাই চিনি যে ভাগ 1/5, 1/3, 1/4, 2/3, এমন যে সংখ্যাগুলো আছে সবগুলাই ভগ্নাংশ সংখ্যা। 3/2, 4/3, মানে এই যে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা ভগ্নাংশ সংখ্যা, অর্থাৎ ভাগ আকারে থাকবে, সাধারণভাবে থাকবে না। এটাকে ভাগ করলে কোনো সাধারণ সংখ্যা পাওয়া যাবে না, দশমিক সংখ্যা পাওয়া যাবে। তো এখানে আমরা শিখলাম যে ভগ্নাংশ সংখ্যা কেমন আর পূর্ণ সংখ্যা কেমন। তো এই পূর্ণ সংখ্যারও কিছু শ্রেণী বিভাগ আছে, আবার ভগ্নাংশ সংখ্যারও কিছু শ্রেণী বিভাগ আছে। তো আমরা পূর্ণ সংখ্যার শ্রেণী বিভাগগুলো আগে শিখব। তো পূর্ণ সংখ্যার শ্রেণী বিভাগ কেমন? আমরা আগে বলছি যে পূর্ণ সংখ্যা প্লাস হইতে পারে, অর্থাৎ ধনাত্মক হইতে পারে, ঋণাত্মক হইতে পারে। তো ধনাত্মক কেমন? ধনাত্মক যেগুলা প্লাসের, অর্থাৎ সামনে মাইনাস নাই। আমার কাছে 5 টাকা আছে, তো আমি আমার কাছে ধনাত্মক কিছুই আছে, কিন্তু যদি আমি 5 টাকা ঋণ হই তখন এটা ঋণাত্মক, অর্থাৎ আমাকে এটা পরিশোধ করতে হবে। তো এটাই হচ্ছে ধনাত্মক এবং ঋণাত্মক। আমরা সবাই সংখ্যার যে সংখ্যা রেখা দেখছি, সংখ্যা রেখার মাঝখানে শূন্য থাকে, বাম পাশে থাকে ঋণাত্মক সংখ্যা এবং ডান পাশে থাকে ধনাত্মক সংখ্যা। তো সংখ্যা পদ্ধতির ওইটাই হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, এবং পূর্ণ সংখ্যার বাম দিকে একটা বাম দিকে যাবে ঋণাত্মক সংখ্যা এবং ডান দিকে যাবে ধনাত্মক সংখ্যা। পুরোটা একটা পূর্ণ সংখ্যার ভিতরে পড়ে, অর্থাৎ পূর্ণ সংখ্যা শ্রেণী বিভাগের ভিতরে পড়ে। তো ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাটা আমরা চিনছি। তো এইবার আছে এই ধনাত্মক সংখ্যারও কিছু শ্রেণী বিভাগ আছে, ঋণাত্মক সংখ্যার কিন্তু শ্রেণী বিভাগ নাই। ধনাত্মক সংখ্যার কিছু শ্রেণী বিভাগ আছে, সেটা হচ্ছে মৌলিক এবং যৌগিক। আমরা মৌলিক এবং যৌগিক সংখ্যা সবাই চিনি কম বেশি, কিন্তু এই মৌলিক এবং যৌগিক সংখ্যা মনে রাখতে পারি না, বা অনেক সময় ধরতে পারি না যে এই সংখ্যাটা মৌলিক নাকি যৌগিক। যেমন 23 অর্থাৎ 23, এটা যৌগিক নাকি মৌলিক? এটা একটা ছোট সংখ্যা, আমরা এটা গুণ করে ভাগ করে এটা বের করতে পারি যে এটা কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না, অন বাদে কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না, এর জন্য এটা মৌলিক সংখ্যা। কিন্তু যদি আমরা আউট অফ 100 অর্থাৎ 100-র উপরে চলে যাই তখন কি হবে? তখন আমরা কিভাবে বের করবো? 100-র নিচে বা 90-এর উপরে চলে গেলে তখন কি করবো, কিভাবে বের করবো? এটা আমাদের কিছু ট্রিক্স বা কিছু নিয়ম আছে যেভাবে আমরা বের করতে পারি, এটা আমরা পরবর্তীতে আলোচনা করব। তো এখন আমরা মৌলিক এবং যৌগিক সংখ্যা চেনার চেষ্টা করব। তো মৌলিক এবং যৌগিক সংখ্যার কিছু পার্থক্য হচ্ছে, মৌলিক সংখ্যা একটি মাত্র সংখ্যা দিয়ে ভাগ করা যাবে 1 এবং যেই সংখ্যাটা ওইটা দ্বারা, অর্থাৎ 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ওইটাকে ভাগ করা যায় না। এখানে 1 কেমন, যে আমার একটা 2, 2 রে আমি 2 দিয়ে ভাগ করতে পারি, আবার 1 দিয়ে ভাগ করতে পারি, মানে এইটাই সম্ভব, আর কোনো কিছু দ্বারা সম্ভব না। এটাকে হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা বলে। মৌলিক সংখ্যা এভাবে অনেকগুলো আছে, যেমন 2, 3, 5, 7, আবার 11, 13, 13, এভাবে যে সংখ্যাগুলো আছে, 17, এগুলো যে সবগুলাই আমাদের মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা মনে রাখার জন্য একটা মোবাইল নাম্বার ছিল 84422 32 321 322, এরকম একটা হবে। তো এটা দ্বারা আমরা মনে রাখতে পারি যে কতগুলা মৌলিক সংখ্যা আছে। তো 44 অর্থাৎ 4 মানে কি, প্রথম 10টায় আমাদের মৌলিক সংখ্যা আছে 1 থেকে 10-এর ভিতরে 4টি, আবার 2 থেকে 11 থেকে 20-এর ভিতরে আবার 4টি, আবার 30 থেকে 21 থেকে 30 পর্যন্ত 2টি, আবার 31 থেকে 40 পর্যন্ত 2টি। এমন করে আমাদের মনে রাখতে হবে, অর্থাৎ আমরা বের করতে পারি। যেমন 1 থেকে 10 পর্যন্ত 10টি যেমন আছে 2, 1 কিন্তু মৌলিক সংখ্যা না। আগে আরেকবার বলি, 1 কিন্তু মৌলিক সংখ্যা নয়, 1কে ধরা যাবে না, 1 কোনো পক্ষে না, মৌলিকও নয় যৌগিকও নয়, 1 মাঝখানে থাকবে। 1 ছাড়া বাকিগুলো মৌলিক হতে পারে, যৌগিক হতে পারে, কিন্তু 1 কোনো কিছু হতে পারে না, সে আলাদা। যাই হোক, আমরা এখানে যেমন 2 3 5 7, এই যে চারটা, আমরা চারটে কিন্তু পাইছি মৌলিক সংখ্যা 1 থেকে 10-এর ভিতরে। আবার আছে 11 থেকে 20-এর ভিতরে চারটে, যেমন 11 একটা মৌলিক সংখ্যা, 13 একটা মৌলিক সংখ্যা, 17 একটা মৌলিক সংখ্যা, 19 একটা মৌলিক সংখ্যা। এইভাবে যা আছে আমরা সবগুলো আমাদের এভাবে মিলবে, অর্থাৎ ওইটার মাধ্যমে আমরা 1 থেকে 100-র ভিতরে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো শিখতে পারি। আর ক্লাস 9-10-এর জন্য এর চেয়ে বেশি কিছু দরকার হবে না আশা করি, 100-র ভিতরেই থাকে সাধারণত। যাই হোক, আমরা এখন চিনলাম মৌলিক সংখ্যা যেগুলোকে ভাগ করা যায় না। যেমন 7 আমরা ভাগ করবো কি দিয়ে? 2 দ্বারা ভাগ করা যায় না, 3 দ্বারা ভাগ করা যায় না, 4 দ্বারা ভাগ করা যায় না। 4 দ্বারা করলে গুণ করলে 4 দুগুণে 8 হয়ে যায়, এটা কিন্তু ভাগ করা সম্ভব হয় না। কিন্তু আমরা যৌগিক সংখ্যাকে ঠিকই ভাগ করতে পারি, যেমন 6, এটাকে আমরা 3 দ্বারা ভাগ করতে পারি, 2 দ্বারাও ভাগ করতে পারি। যেমন এই এটা 4 দ্বারা ভাগ করি, 2 দ্বারা ভাগ করতে পারি। আবার কি আছে 10, এটা 5 দ্বারা ভাগ করতে পারি, 2 দ্বারা ভাগ করতে পারি। এভাবে সবগুলো আমরা যৌগিক সংখ্যাকে ভাগ করতে পারি। 12 আমরা 3 দ্বারা ভাগ করতে পারি, 4 দ্বারা ভাগ করতে পারি। এমন অনেকগুলো আছে, এটা আমরা 2 করে ভাগ করলাম। কিছু কিছু সংখ্যা আছে যেরকম 7-8 বার ভাগ করা যায়, 7-8টা সংখ্যা দ্বারা ভাগ করা যায়। তো এখানে আমরা শিখলাম যে মৌলিক এবং যৌগিক সংখ্যা, মৌলিক সংখ্যাকে ভাগ করা যায় না, যৌগিক সংখ্যাকে ভাগ করা যায়। মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা অন ছাড়া সব কিছুই হতে পারে। যে আমরা দেখতে পাচ্ছি এখানে কেমন অন, যৌগিক সংখ্যা এবং মৌলিক সংখ্যার মাঝখানে অন আছে, কিন্তু মৌলিক না, সে যৌগিক না। এখন আমরা যাব আগের চার্টে, অর্থাৎ মূলত থেকে যে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা ভাগ হয়েছিল। তো পূর্ণ সংখ্যার আমাদের সবগুলো ক্যাটাগরি বা ভাগ শেখা হয়েছে। এখন আমরা ভগ্নাংশ সংখ্যায় যাব। তো ভগ্নাংশ সংখ্যা কি শিখবো? ভগ্নাংশ সংখ্যায় আছে সাধারণ ভগ্নাংশ আর দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ আমরা কেমন এটা চেনার চেষ্টা করব, আর সাধারণ ভগ্নাংশ কেমন এটা আমরা চেনার চেষ্টা করব। সাধারণ ভগ্নাংশ কেমন? একটা সাধারণ সংখ্যা যেমন 5/4 বা 7/3 বা 30/20, মানে এগুলো যে আমাদের সংখ্যাগুলো আছে সবগুলাই সাধারণ সংখ্যা, এটা কিন্তু দশমিক নাই। দশমিক যুক্ত যেটা ভগ্নাংশ সেটা হচ্ছে যেমন 2.5, এটাকে আমরা কি করি লিখতে পারি? 2.5কে আমরা কি লিখতে পারি?
যেমন 5/2, এটা কেন 2.5 হয়ে যায়, এটা হচ্ছে একটা দশমিক ভগ্নাংশ, এটা কিন্তু একটা দশমিক ভগ্নাংশ, এটা কিন্তু সাধারণ ভগ্নাংশ নয়। অর্থাৎ আমাদের যে ভগ্নাংশটা আছে এটাকে যখন আমরা ভাগ করব, ভগ্নাংশ মানে কি ভাগ, ভগ্নাংশ মানেই ভাগ। অর্থাৎ আমি যখন লিখতেছি 10/3, এটা কিন্তু ভাগ করার পর একটা দশমিক সংখ্যা আসতেছে, এটা কিন্তু ভাগ করার পর একটা দশমিক সংখ্যা আসতেছে, অর্থাৎ এটা দশমিক ভগ্নাংশ। আবার যদি আমি আর একটা জিনিস দেখি যে আপনার আছে 30/6, 6, অর্থাৎ 30/6, এটাকে আমরা ভাগ করলে কিন্তু দশমিক সংখ্যা আসে না, অর্থাৎ এটা একটা দশমিক সংখ্যা নয়, একটা সাধারণ সংখ্যা, এটা একটা সাধারণ ভগ্নাংশ। কথা বুঝতে পারছি? অর্থাৎ যেটাকে ভাগ করলে, অর্থাৎ যেটা যে ভগ্নাংশ মানেই ভাগ, আর যেটাকে ভাগ করলে দশমিক সংখ্যা পাবো সেটা হচ্ছে দশমিক ভগ্নাংশ, আর যেটা ভাগ করলে দশমিক সংখ্যা পাবো না এটা দশমিক ভগ্নাংশ নয়। তো বুঝতে পারছি। এখন আমরা দশমিক সংখ্যার কিছু শ্রেণী বিভাগ আছে সেটা আমরা জানার চেষ্টা করব, সাধারণ সংখ্যার কিছু শ্রেণী বিভাগ আছে সেটা জানার চেষ্টা করব। তো এখানে আমরা দশমিক সংখ্যার কিছু শ্রেণী বিভাগ দেখতে পাচ্ছি যে সসীম এবং অসীম আবৃত। কথাটা কি বুঝতে পারছি? অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ একটা আছে, দশমিক আছে, আর একটা অসীম আবৃত আছে, আর একটা সসীম। সসীম কোনটা? যেমন 2.5, 3.3, 3.2 এমন যে সংখ্যাগুলো আছে সসীম, মানে এটা গণনাযোগ্য, অর্থাৎ আমরা এটাকে শেষ পর্যন্ত দেখতে পারি, এটা আমরা ধরতে পারি। কিন্তু অসীম যেটা, যেমন আমরা √2-র যে মানটা পাইছিলাম বা পায়ের যে মানটা আছে 3.1416, বা এটা তো আমরা সাধারণভাবে ধরি, কিন্তু এটা আমাদের অনেক দূর যাইতেছে। আমাদের যে আধুনিক যে সুপার কম্পিউটারটা বের করছে, এটা কয়েক ট্রিলিয়ন পর্যন্ত সংখ্যা বের করছে, এই পায়ের মান বের করছে, অর্থাৎ এটা অসীমের একটা মান, সেটা কিন্তু শেষ করতে পারে নাই, সে কম্পিউটারটা কিন্তু মানগুলো শেষ করতে পারে নাই। সে একটা মান দিছে যে এত পর্যন্ত আমার সম্ভব, আমার শক্তি এই পর্যন্ত, আমি এই পর্যন্তই করতে পারবো, বেশি করতে পারবো না। তো যাই হোক, আমরা এটা অসীম সংখ্যা, কিন্তু অসীমের ভিতরে আবার একটা সংখ্যা আছে, একটা আবৃত আর একটা অনাবৃত। আবৃত কোনটা? যেটা হচ্ছে পূর্ণপণিক থাকে। যাই হোক, আমরা আগে সসীম সংখ্যাটা শেষ করি। সসীম সংখ্যাটা অর্থাৎ যেটা একটা সাধারণ পর্যন্ত থাকবে, কিন্তু অনেক দূর অসীমে চলে যাবে না। যেমন বললাম যে 3.5, 3.2 এমন যে সংখ্যাগুলো আছে সবগুলাই, বা একের পরে মানে একটা দশমিকের পর 5টা সংখ্যা থাকতে পারে বা 10টা সংখ্যা থাকতে পারে, 20টা সংখ্যা থাকলেও কিন্তু সমস্যা নেই। কিন্তু যেটা অসীমে চলে যায় 20টার উপরে, অর্থাৎ আমি জানি না যেটার ভিতরে কতগুলো আছে, সেটা হচ্ছে অসীম। এই অসীমের ভিতরে দুইটা ভাগ, এই অসীমের ভিতরে দুইটা ভাগ আছে। এখানে আমরা একটা ভাগ শিখবো আর একটা সংখ্যা অমূলদ সংখ্যার ভিতরে যা শিখবো। অমূলদ সংখ্যাও কিন্তু আমরা প্রথমে যে পড়ছি মূলদ এবং অমূলদ, অমূলদ সংখ্যা একটা অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। অনাবৃত, এখানে অনাবৃত দ্বারা কি বুঝেছি? অসীমে কিন্তু সে চলে যাচ্ছে যাচ্ছে বুঝলাম, কিন্তু অনাবৃত বা আবৃত দ্বারা যেটা ভাগ আছে, আবৃত যেটার উপর পূর্ণপণিক থাকে। পূর্ণপণিকটা কেমন?
আমরা পূর্ণপৌনিকটা চিনি কিনা? পূর্ণপৌনিকটা হচ্ছে কোনো সংখ্যার উপর যে ছোট্ট একটা দশমিকের মতো থাকে। এই পূর্ণপৌনিকের কাজ কি? এই পূর্ণপৌনিক দ্বারা বোঝায় যে এই সংখ্যা যতগুলোর উপর পূর্ণপৌনিক আছে সবগুলোকে আমরা যতবার ইচ্ছে লিখতে পারি, যতবার ইচ্ছে লিখতে পারি, অসীম পর্যন্ত, মানে আমার যতবার ইচ্ছা, আমার যত জায়গা আছে, আমার যত কিছু আছে আমি লিখতেই পারি। এটা চলে গেছে, চলে গেছি। কিন্তু এটাকে আবার ছোট করে আবার পূর্ণপৌনিকে লেখা যায়, এটা আমরা আবৃত করে লিখতে পারি। কিন্তু অনাবৃত সংখ্যা কিছু আছে, এই আবৃত করার একটা নিয়ম আছে যে একই সংখ্যা আসতে হবে। অর্থাৎ এখানে যে আমরা একটা সংখ্যা দেখতে পাচ্ছি যে 3.124, এটার উপরে যে পূর্ণপৌনিক আছে, তিনটার উপরে পূর্ণপৌনিক আছে, অর্থাৎ এই দশমিকের পরে এই তিনটে সংখ্যায় আসতে পারবো, আর কোনো সংখ্যা আসতে পারবো না। অর্থাৎ কেমন 3.124 124 124 124 124 এইভাবে আসতে থাকবো, এইভাবে আসতে থাকবো। যে এখানে আমরা আর একটা সংখ্যা দেখি যে দশমিকের পরে আছে কি 2 3 5 1 1 1 2, এই যে এখানে এই যে 1 এবং 2-র উপরেই আছে, আর কোনো কিছুর পূর্ণপৌনিক নাই। অর্থাৎ এই 1 এবং 2টাই যতবার ইচ্ছা আমি লিখতে পারি, যতবার ইচ্ছা লিখতে পারি পরে, অন্যগুলো কিন্তু লেখা সম্ভব না। এইভাবে এই যে এইগুলোর উপর পূর্ণপৌনিক নাই, তাই এই কারণেই আমরা লিখতে পারি নাই। এইটাই আমাদের পূর্ণপৌনিকের কাজ। পূর্ণপৌনিকের কাজ হচ্ছে একই সংখ্যা যদি অনেকবার একসাথে আসে তাহলে এটাকে আমরা পূর্ণপৌনিককে ছোট করে লিখতে পারি, অর্থাৎ এটা ছোট করে লিখতে পারি এখানে। আর ওইটা আমরা ছোট করতে পারি না কোনটা, যেটা একই সংখ্যা না আসে, যে বারবার ভিন্ন ভিন্ন সংখ্যা আসতেছে, যেরকম ভিন্ন ভিন্ন সংখ্যা আসলে তখন আমরা লিখতে পারি না। এই কারণে এটা আবৃত এবং অনাবৃত সংখ্যা বলে। তো বুঝতে পারছি আমরা আবৃত কেমন আবার অনাবৃত অসীম সংখ্যা কেমন। এখানে আমরা সাধারণ সংখ্যা, এখন আবার ফিরে আসি সাধারণ সংখ্যার দিকে। তো সাধারণ সংখ্যা কেমন শ্রেণী বিভাগ ছিল? সাধারণ সংখ্যা একটা প্রকৃত সংখ্যা, একটা অপ্রকৃত। তো প্রকৃত সংখ্যা কেমন আর অপ্রকৃত সংখ্যা কেমন আমরা এটা জানার চেষ্টা করব। তো এটা জানার জন্য আমাদের কি করতে হবে, কিছু উদাহরণ আনতে হবে যাতে আমরা বুঝতে পারি। তো বোঝার জন্য আমরা প্রকৃত সংখ্যা এবং অপ্রকৃত সংখ্যার কিছু উদাহরণ দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ এখানে কিন্তু ভাগ হচ্ছে প্রকৃত এবং অপ্রকৃত। আমরা জানি যে প্রকৃত ভগ্নাংশ কেমন আর অপ্রকৃত ভগ্নাংশ কেমন, আবার এখানে মিশ্র ভগ্নাংশ আছে। তো যাই হোক, মিশ্র ভগ্নাংশ একটা, অপ্রকৃত ভগ্নাংশ একটা, আর একটা ভাগ। যাই হোক, আমরা এখানে দুইটা জানার চেষ্টা করব। প্রকৃত ভগ্নাংশ যেটার হর এবং লব, এই দুইটা দ্বারা আমরা চিনতে পারি কোনটা প্রকৃত এবং কোনটা অপ্রকৃত ভগ্নাংশ। এখানে আমরা প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যেটার উপরের সংখ্যাটা, অর্থাৎ লব বড় থাকবে, লব বড় থাকবে, ছোট থাকবে, হর বড় থাকবে।
এখানে হচ্ছে এটা প্রকৃত, অর্থাৎ 1/2, 1/3, 2/3, 20/10 এমন যে সংখ্যাগুলো আছে সবগুলাই প্রকৃত। আর অপ্রকৃত হচ্ছে যেটা উপরে বড় থাকবে, অর্থাৎ লব বড় হর ছোট, আর এটা হচ্ছে অপ্রকৃত, এটা হচ্ছে অপ্রকৃত। যেমন 3/2, 4/3, 5/3, 4/5, 5/4, এগুলো সব অপ্রকৃত। অর্থাৎ আমরা যে জিনিসটা মূল কথা শিখলাম, যেটার উপরেরটা বড় সেটা অপ্রকৃত। অর্থাৎ আমরা জানি যে অপ্রকৃত মানে একটা অপ্রকৃত মানে বিষয়টা হচ্ছে প্রাকৃতিক নিয়ম হচ্ছে উল্টাটা যেটা চলে আর কি, অপ্রকৃত। আমরা এইভাবে মনে রাখতে পারি। প্রাকৃতিক নিয়ম কি? আমরা প্রাকৃতিক নিয়ম জানি যে নিচে সবসময় বড় থাকে, মোটা থাকে। কারণ একটা বিল্ডিং কাটতে গেলে পরে নিচে মোটা রাখতে হবে, উপরে হচ্ছে নিচে শক্ত রাখতে হবে। যেমন যে বুর্জ খলিফা আমরা যে বিল্ডিংটা দেখি ওটা কিন্তু নিচে অনেক মোটা, অনেক চওড়া, অনেক ভালো একটা ফাউন্ডেশন দিয়ে ওঠানো হয়েছে, এই কারণে উপরে টিকে আছে। এটা একটা প্রকৃত, একটা প্রাকৃতিক নিয়ম এটা, অর্থাৎ এটা প্রকৃত, অর্থাৎ প্রাকৃতিক নিয়মে নিচে বড় থাকে, নিচে শক্ত থাকে, উপরে হালকা থাকে, ছোট থাকে। তো এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর যেটা অপ্রকৃত ভগ্নাংশ, যেটা উপরে বড় থাকবে নিচে ছোট থাকবে, এইটাই হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তো যাই হোক, আমরা পুরো বাস্তব সংখ্যাটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা আগামী ক্লাসে একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে পূর্ণপূর্ণিক। আমরা যে এখানে যে অসীম আবৃত যে সংখ্যাটা শিখছি, এইটার একটা যোগ বিয়োগ গুণ ভাগ আছে। তোমাদের এই 1 নাম্বার অধ্যায়ে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ শেখার চেষ্টা করবো, অর্থাৎ পূর্ণপূর্ণিকের অর্থাৎ আবৃত সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ। আশা করি আগামী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।